পুজো মানে তো খাওয়া দাওয়া আর আনন্দ, আর পুজোর মেনুতে যদি থাকে এরকম রেস্টুরেন্ট স্টাইল Chicken Dum Biryani, তাহলে তো আর কথাই নেই। আজ আমি শেয়ার করব একদম easy flavourful restaurant style chicken dum biryani recipe, যেটা খুব সহজেই বাড়িতেই বানিয়ে ফেলতে পারবে আর এনজয় করতে পারবে পুরো ফ্যামিলি। দেরি না করে চলো তাহলে শুরু করি আজকের এই রেসিপি। তার আগে the cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। দম বিরিয়ানি বানানোর জন্য প্রথমে দেখো আমি চারটে পেঁয়াজ, মাঝারি সাইজের পেঁয়াজগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তারপর এগুলো পাতলা পাতলা করে কেটে নেব। এই যে দেখো প্রথমে হাফ করে নিলাম, তারপর পাতলা পাতলা করে এরকম সাইজের করে কেটে নেব। তারপর এটা একটা বাটিতে রেখে আমি এটাতে এক চামচ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে একে 10 মিনিট আমি রেস্টে রাখবো। লবণটা আগে ভালো করে মাখিয়ে নেব, তারপর এটা রেখে দেব। তারপর এদিকে আমি চাল নিয়ে নিয়েছি। দেখো এটা বাসমতি চাল, বিরিয়ানি বানানোর জন্য স্পেশাল কিনেছি এটা, বিরিয়ানির বাসমতি চাল। এটা আমি 200 গ্রাম মতো নিয়ে নিয়েছি। তারপর জল দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে এটাকেও আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। আর এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দেবো। রিফাইন্ড অয়েল নিয়েছি আমি, তোমরা সর্ষের তেলেও করতে পারো, অসুবিধা নেই। তেলটা এদিকে গরম হোক। আর এই যে দেখো পেঁয়াজগুলো থেকে এখন কতটা জল বেরিয়ে গেছে, কারণ এটা লবণ দিয়ে রেখেছিলাম। এবার এই জলটা ভালো করে হাতে চেপে নিব, নিয়ে তারপর এটাকে আমি তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজগুলো। নিয়ে পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভেজে নেব। এইভাবে বেরেস্তা বানালে পেঁয়াজগুলো খুব ঝরঝরে হয়, কারণ এর জলটা আগেই বের করে দেওয়া হয়, সেই জন্য সময়ও বেশি লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখো এটা কিন্তু একদম খুব লাল লাল করে ভাজলে হবে না, মোটামুটি ব্রাউন কালার হয়ে গেছে। তখন আমি এটা একটা ঝাড়নাতে তুলে তেলটা ঝরিয়ে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। তারপর এটা যেই ঠান্ডা হয়ে যাবে তখন একদম ঝরঝরে বেরেস্তা হয়ে যাবে। এবার এদিকে দেখো 400 গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি আমি, কারি কাট চিকেন। এবার এই চিকেনগুলোকে আমি ম্যারিনেট করে রাখবো। দেখো আমি এতে কি কি দিয়ে ম্যারিনেট করি। প্রথমে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, তারপর 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আর দেব এই যে এটা বিরিয়ানি মশলা, 1 চামচ মতো বিরিয়ানি মশলাও দিয়ে দেবো। এই যে দেখো, এই বিরিয়ানি মশলাটা কিন্তু তোমরা ঘরেও বানাতে পারো, এর রেসিপিও আমি একদিন তোমাদের কাছে শেয়ার করব। আর দিয়ে দিলাম 1 চামচ মতো টক দই। এবার যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম দেখো কত ঝরঝরে হয়ে গেছে একদম। এবার এই পেঁয়াজগুলো আমি যতটা ভেজেছিলাম তার অর্ধেক মতো দেব, আর বাকি অর্ধেক আমি রেখে দেবো, ওটা পরে ইউজ করব। আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুনের পেস্ট। তারপর এই সব উপকরণগুলো খুব ভালো করে মাখিয়ে নেব। এটা কিন্তু চামচ দিয়ে মাখালে হবে না, হাত দিয়েই মাখাতে হবে খুব সুন্দর করে। আর যে পেঁয়াজ ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজ ভাজার তেলটা আমি বড় চামচের 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে চিকেনটা ম্যারিনেট করে নেব। এই যে দেখো হয়ে গেছে। এবার এটাও আমি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবো। এই যে দেখো আধ ঘন্টা পর আমার চিকেনটা দেখেছো কেমন সুন্দর, এখনই দেখে মনে হচ্ছে যেন এটা রান্না হয়ে গেছে, কালারটা এত সুন্দর হয়েছে। এইভাবেই কিন্তু এটা ম্যারিনেট করে রাখতে হবে। এবার আমি একটা পাত্রে ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি। আর এই জলের মধ্যে দেখো 1 চামচ লবণ দিয়ে দিলাম, 1 চামচ ঘি আর কিছুটা গোটা গরম মশলা, তেজপাতা, গোলমরিচ, জিরে, লং, এলাচ আর দারচিনি। আর দেব 1 মুঠো ধনে পাতা কেটে রেখেছিলাম সেইটা। তারপরে এই জলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে ওই ধুয়ে রাখা চালটা আমি দিয়ে দেবো। দিয়ে এবার এই ভাতটা এদিকে বসিয়ে দেবো। ভাতটা এদিকে হবে, আর ওইদিকে আর একটা গ্যাসে আমি চিকেনটা কষিয়ে নেব। দেখো তার জন্য এখানে ওই পেঁয়াজের তেলই 1 চামচ নিয়েছি, নিয়ে তাতে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। দিয়ে এবার ওই ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা দিয়ে অল্প একটু নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, তোমরা যারা রোজ আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের কমেন্টগুলো আমাকে রোজ রোজ নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহিত করে। তোমরা এইভাবেই আমার পাশে থেকো।
দেখো চিকেনটা একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, চিকেনটা থেকে এবার অল্প জল বেরিয়েছে আর এটা সেদ্ধও হচ্ছে। গ্যাসটা আমি মিডিয়াম রেখেছি, মিডিয়াম লো, অল্প আঁচে ধীরে ধীরে চিকেনটা সেদ্ধও হবে আর এদিকে কষাও হয়ে যাবে। মাঝখানে খুলে নিয়ে একে আবার একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে আবারও এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আর ওদিকে আমি ভাতটাও চেক করে নেব ভাতটা কত দূর হয়েছে, কারণ এই ভাতটা একদম গলে গেলে হবে না, খুব শক্তই নামাতে হবে। এই যে দেখো এটা চেক করছি, হ্যাঁ বেশ শক্ত আছে, মোটামুটি 60% থেকে 70% যখন সেদ্ধ হয়ে যাবে তখন ভাতটা আমি নামিয়ে নেব। দেখো ভাতটা আমার হয়ে গেছে, এবার আমি ভাতটা নামিয়ে এর ফ্যানটা ঝরিয়ে দেবো। আর তারপর চিকেনটা দেখে নেব, চিকেনটাও মোটামুটি 70% সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখো হাতা দিয়ে দেখলাম বেশ নরম হয়ে গেছে। এবার এটা আরও একটু ভালো করে নেড়ে চেড়ে কষে নেব। তারপর এর মধ্যে আমি ওই ভাতটাও দিয়ে দেবো। এই যে দেখো ভাতটা কিন্তু বেশ শক্ত করেই নামিয়েছি, কারণ ভাত একদম পুরো হয়ে যাওয়ার পরে নামালে ভালো হবে না, বিরিয়ানিটা ঝরঝরে হবে না। তাই বিরিয়ানিটা যাতে ঝরঝরে হয় তার জন্য বেশ একটু শক্ত করেই ভাতটা নামিয়েছিলাম। নিয়ে ওপরে দিয়ে দিলাম। আমার ভাত যেহেতু খুব অল্পই আছে তাই আমি একটাই লেয়ার করলাম। তারপর ওপর থেকে আবার একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম আর একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আর তারপর ওই যে বেরেস্তা রেখেছিলাম আর্ধেক, তখন আর্ধেক দিয়েছিলাম ম্যারিনেট করার সময়, সেই বাকি আর্ধেক বেরেস্তাটাও আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি 2 চামচ মতো গোলাপ জল দিয়ে দেবো। আর কেওড়ার জলটাও তোমরা দিতে পারো, আমাদের বাড়িতে কেওড়ার জলের গন্ধটা সকলে পছন্দ করে না, তাই আমি কেওড়ার জলটা দিই না। তোমরা এখানে একটু কেওড়া জলও দিয়ে দিতে পারো। এবার এটাকে ঢাকা দিয়ে এই যে দেখো এর যে এখানে ছিদ্রটা আছে সেটাতে একটু আটা দিয়ে বন্ধ করে দিলাম মুখটা, ছিদ্রটা। এবার একটা চাটু বসিয়ে দিলাম আমি গ্যাসে, আর গ্যাসটা একদম কমিয়ে রেখেছি। রেখে সেই চাটুর ওপরে এবার এই কড়াইটা রেখে দিলাম বিরিয়ানির। এটা মোটামুটি 15-20 মিনিট হবে, একদম লো আঁচে। দেখো গ্যাসটা একদম লো করে রেখেছি। তারপর মিনিট 20 পরে আমি ফিরে এলাম। বাও, কত সুন্দর গন্ধ আসছে দেখো, আর কীরকম ঝরঝরে হয়েছে।
ব্যাস, এইভাবেই হয়ে গেল দম বিরিয়ানি। এই দুর্গা পুজোতে ট্রাই করে দেখো এই সুপার ফ্লেভারফুল Chicken Dum Biryani, আর কমেন্টে অবশ্যই জানিও কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আরও পুজোর স্পেশাল recipe পেতে বেল আইকনটা ক্লিক করে রেখো, তাহলে আমি যখনই কোনো recipe শেয়ার করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। রাত পোহালেই মহালয়া, তারপরেই দেবীপক্ষের সূচনা। সবাই পুজোতে ভালো থেকো, আনন্দ করো। বাই।